বন্ধুরা, সবাইকে জানাই গণেশ পুজোর অনেক শুভেচ্ছা, আর আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগতম জানাই তোমাদের সবাইকে। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটাও কিন্তু গণেশ পুজো উপলক্ষে। আর আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঝটপট। কি দেখতে জানো? টাকা দিয়ে তৈরি সেই গণেশ পুজোর স্পেশাল প্যান্ডেল, আর যেটা কিনা ছিল আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূরে। তো এটা কি না দেখলে হয়? তো চলো তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখি। তো এবার দেখো ঢুকতেই কিন্তু পুরো নোট আর নোট, মানে চারিদিকে কিন্তু টাকা দিয়ে তৈরি করেছে। আর এটা কিন্তু শিলিগুড়ি অটো স্ট্যান্ড রয়্যাল মোড়, মানে অনেকেই চেনো। আর এখানে যেহেতু বড় বড় পুজো হয় প্রত্যেক বছরই, সেই জন্যই জায়গাটা কিন্তু কারোরই অচেনা নয়। এখানে দেখো দশ টাকা থেকে শুরু করে কুড়ি টাকা, পাঁচশো টাকা, একশো টাকা সব নোট দিয়েই কিন্তু এখানে প্যান্ডেলটা সাজিয়েছে। প্রথমে আমি ভেবেছিলাম যে এটা কিন্তু কাগজ কেটে কেটে তৈরি করে বানানো হয়েছে, কিন্তু না, দেখো তোমরাও দূর থেকে তাই ভাববে। আর সামনে থেকে দেখো বোঝা যাচ্ছে যে সব এগুলো টাকা দিয়ে তৈরি। ওপরটা আমার বেশি বেশি ভালো লেগেছে, মানে খুব সুন্দর লাগছিল ওপরটা, একদম ঝাড়বাতির মতো টাকা দিয়ে তৈরি করেছে। আর এত গণেশ ঠাকুর দেখলাম, এই গণেশ ঠাকুরের মুখটা কিন্তু একদম আলাদা, মানে বিশেষ আকর্ষণ। ওই পুজোর প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এবার চলে যাচ্ছি ওই দিকটাতে, কারণ কি বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল না, আর যেহেতু আমাদের ভিডিও করতে হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমরা বেরিয়েছি কিন্তু আসলে এটা দেখার জন্যই, কোনোভাবে এরকম করে কোনোদিনও এত হঠাৎ করে গণেশ ঠাকুরের প্যান্ডেল দেখতে আমরা এর আগে আসিনি। তো এইবার যেহেতু বাড়ির পাশে এত ভালো পুজো না দেখতে এলে হয় বলো? আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিও? আর অনেক দিন পর বড় ভিডিও দিচ্ছি, জানি না তোমাদের থেকে কেমন সাড়া পাবো, তো অবশ্যই তোমরা কিন্তু পাশে থেকো, বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এবার দেখো ওটা দেখে কিন্তু আমি বেরিয়ে পড়লাম আরেকটার উদ্দেশ্যে। রাস্তার লাইটিংটা দেখছো, একদম দুর্গাপুজো দুর্গাপুজো ভাব। আর এখানে খেলনার দোকান দেখে কিন্তু আমি দাঁড়িয়ে গেছি বরাবরের মতোই, কিন্তু প্রচুর দাম চাইছিল বলে আমি না নিয়ে বেরিয়ে পড়লাম। এবার দেখো বাইরেটা দূর থেকে দেখো, বাইরেটাও কিন্তু বেশ চমকদার, তাই না? লাইটিং এবার করেছে একদম ফাটাফাটি। কিন্তু চলে আসলাম আরেকটা প্যান্ডেলে, এটা আর ওটা কিন্তু বেশ কাছাকাছি। আর এখানে দেখো করেছে ছোটোবেলায় যে আমরা পড়েছি সহজ পাঠ, সেইটাই কিন্তু গোটা বইটাই কিন্তু এখানে তুলে ধরেছে। এখানে দেখো মানে মানে কত স্মৃতি ছোটোবেলার মনে পড়ে যায়, মানে এগুলো দিয়েই কিন্তু আমাদের প্রথম শিক্ষা জীবনের শুরু। এত সুন্দর সত্যি, মানে আমি ভাবতে পারিনি, মোবাইলে দেখেছিলাম কিন্তু ভাবতে পারিনি সামনে গেলে এতটা ভালো লাগবে। যদি না আসতাম সত্যিই মিস করতাম। এখানে দেখো ঘেমে আমাদের অবস্থা কি দেখো, তবু মন শান্তি, কারণ এত ভালো ভালো পুজো দেখতে পাচ্ছি, মানে ঘেমে যাচ্ছি যে তবু ভালো লাগছে আর কি। তো এইখানে কিন্তু ওই যে দেখো শোলার যে জিনিসগুলো হয় সেগুলো কেটে কেটে কিন্তু এখানে সরিয়ে সরিয়ে ক খ সমস্তটাই কিন্তু লিখেছে। এবার চলে যাচ্ছি বাইরের দিকটাতে, কারণ কি এবার আমি ওখানে হচ্ছে প্রসাদের জন্য লাইন দেব। আমার কিন্তু প্রসাদের জন্য লাইন দিতে বেশ ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি, ঠাকুরের কাছে এলে প্রসাদ দিচ্ছে দেখে না নিলে তো মনটা ভালোই লাগে না। আর লাইন দেখেছো, বিশাল লাইন, প্রায় পৌনে এক ঘন্টার মতো কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। আর একজন দিদিভাই আমার চেনা ছিল, সে কিন্তু তার আগে ওই যে দেখো দিদিভাই আমাকে কিন্তু দাঁড়াতে দিয়েছে। বেশ অনেকটাই আগিয়ে এসেছি, না হলে আরও অনেক পেছনে থাকতাম। এই যে দেখো কত ভিড় হয়েছে। আর ফাইনালি প্রসাদ আমার হাতে, ফ্রাইড রাইস, ছোলার ডাল আর পনির তরকারি। তবে আর কি চাই বলো, পুজো দেখতে এসে এত সুন্দর প্রসাদ কার না ভালো লাগে। এটা নিয়েই কিন্তু চলে এসেছি, একদম বাড়ির ঠিক পাশেই মাঠটাতেই এই পুজোটা হচ্ছিল। এটা কি না দেখলে হয়? তো এখানে দেখো কি সুন্দর ঝর্ণা করেছে, তারপর এখানে দেখো অনেক রকম লাইটিংও করেছে। আর পাশে
হ্যালো বন্ধুরা, এই দেখো টাকা দিয়ে তৈরি গণেশ ঠাকুর দেখতে এসে আমরা এই দেখো মুখের অবস্থা একদম ঘেমে চুপচুপা। আর ওই যে তোমাদের দাদা দেখো একদম দুর্গাপুজোর মতোই মনে হচ্ছে। লাইটিংটাও খুব সুন্দর, দেখতে থাকো।